মুহতারাম হাযিরিন, প্রথমে আমরা কোরআনের আয়াত ও হাদিসের তরজমা জেনে নিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমাকে অনুসরণ করো, তবেই আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, সাথে সাথে আরো একটি কাজ করবেন, সেটা হলো তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হইলেন ক্ষমাশীল, উনি হলেন দয়ালু। এটা হলো আয়াতের তরজমা। যে হাদিসটুকু আপনাদের সামনে পাঠ করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন, তোমরা কখনো মুমিন হতে পারবে না যদি আমি নবী তোমাদের নিকট প্রিয় না হই। তোমাদের সন্তান এবং পিতা এবং সমস্ত মানুষের চাইতে আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে প্রিয় না হতে পারবো, মহব্বতের পাত্র না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আয়াত ও হাদিসের তরজমা শুনলাম। এটা থেকে একটি বিষয় পরিপূর্ণ পরিষ্কার হয়ে যায় যে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে নবীকে ভালোবাসার কথা বলেছেন, হাদিসের মধ্যে আল্লাহ রসুলকে ভালোবাসতে বলেছেন। বোঝা গেল আমরা হলাম উম্মতে মুহাম্মাদি, আমাদের একটি বড় কাজ হইল নবীকে মহব্বত করা। কথা বলেন ঠিক কিনা? নবীকে ভালোবাসা ছাড়া কোনো মুমিন মুমিন দাবি করতে পারে না, কোনো মুসলমান মুসলমান হওয়ার দাবি করতে পারে না, যে পর্যন্ত না সে নবীকে সবচেয়ে বেশি মহব্বত করে। এখানে একটা প্রশ্ন আসে, নবীকে কেন মহব্বত করব, কতটুকু মহব্বত করব? নবীকে মহব্বত করার মাত্রা কতটুকু, পরিমাণ কতটুকু? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, قل إن كان آباؤكم وأبناؤكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি বলে দিন, যদি তোমাদের নিকট তোমাদের পিতা, সন্তান, তোমাদের দাদাগণ এবং তোমাদের সন্তানাদি, তোমাদের স্ত্রীগণ এবং তোমাদের বাসস্থান, ব্যবসা বাণিজ্য, তোমাদের অর্জিত সম্পদ এবং তোমাদের ঘর বাড়ি, টাকা পয়সা যা কিছু আছে, ওই সবগুলির মুহাব্বত যদি আল্লাহ, আল্লাহ রসুল এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও ওইগুলির মুহাব্বত যদি তোমার